আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি আপনাদেরকে আসলে এমন একটা ভিডিও দেখাবো, এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন। আমি নিজে এতটা পরিমাণ সারপ্রাইজ হয়েছি যেটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। কারণ আপনারা জানেন যে আমি হচ্ছে ভিডিও করি যে কিভাবে চিনা হাঁস পালন করতে হবে, কখন কি খাওয়াতে হবে, কখন কোন মেডিসিন প্রয়োগ করতে হবে, কখন কোন সমস্যা হলে কিভাবে সমাধান করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি হচ্ছে সবসময় ভিডিও করে থাকি। আর ডিম পাড়া চীনা হাঁসকে কি খাবার দিতে হবে, কিভাবে পালন করবেন, এই সব বিষয়ে মূলত হচ্ছে আমি সবসময় আমার এই চ্যানেলে ভিডিও করে থাকি। কিন্তু আজকে আমার চীনা হাঁসগুলো আমাকে এমন একটা সারপ্রাইজ দিছে যেটা আসলে কি বলবো, আমি এতটা পরিমাণ অবাক হয়েছি যে আমি নিজেও বিশ্বাস করতে পারতাছি না। আমার এখানে কিন্তু যে হচ্ছে 6 মাস 5 দিন 6 দিন হবে, হ্যাঁ 6 মাস 6 দিন না, মেবি 7 থেকে 8 দিন হবে এরকম, আর সঠিক খেয়াল নাই, তবে 2 থেকে 3 দিন এদিক সেদিক হইতে পারে। তো হচ্ছে ধরেন 6 মাস 10 দিন, তো আজকে হচ্ছে 6 মাস 10 দিন। তো কালকে আমার চীনা হাঁস একটা ডিম দিছিল। ডিম দেওয়ার পর হচ্ছে একটা জিনিস যে আপনি যখন একদম জিরো সাইজ থেকে হচ্ছে চীনা হাঁস পালন করবেন, আপনি খামার থেকে বাচ্চা ফুটালেন, সেই বাচ্চাগুলো বড় করার পর যখন আপনার চীনা হাঁসগুলো ডিম দিবে, সেই বাচ্চাগুলো ডিম দিবে, তখন আসলে এর থেকে বড় সারপ্রাইজ আসলে কিছু নাই। কিন্তু এর থেকেও বড় সারপ্রাইজ হচ্ছে কালকে আমার একটা চীনা হাঁস ডিম দিছিল। আর আমার এখানে আগে বলে রাখি যে 6 মাস 10 দিনের হাঁস হচ্ছে যে ফিমেল চীনা হাঁস, এগুলো হচ্ছে এই রুমে হচ্ছে 17টা, বাকিগুলো অন্যদিকে আছে। তো 17টা চীনা হাঁস থেকে কালকে একটা চীনা হাঁস ডিম দিছে। আর আজকে আমি হচ্ছে প্রতিদিন অফিস থেকে আসি, অফিস থেকে এসে হচ্ছে দুপুরবেলা আমি আমার এই রুমের যে ডিমগুলো থাকে এগুলো হচ্ছে দেখতে আসি যে ডিম দিছে কিনা বা আমার হাঁসের কি অবস্থা, এগুলো দেখতে আসি। তো আইসা যে জিনিসটা দেখলাম, আসলে আমি নিজে তো পুরা সারপ্রাইজ। ডিম কয়টা দিছে আপনারা দেখেন, আমি এইভাবে রেখে দিছি, আমি সরাই নাই। দেখেন এখানে হচ্ছে এগুলা কিন্তু একদম প্রথম দিন, হ্যাঁ আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না। আর আগে বলি, এইটা হচ্ছে একটা প্লাস্টিকের ডিম। আমি আপনাদেরকে বলে রাখি যে সব সময় অনেকেই বলেন যে চীনা হাঁস হচ্ছে ডিম দেওয়ার জন্য বাসা খুঁজতেছে, বাসায় বসে আবার উঠা পড়ে। এই জন্য হচ্ছে এরকম একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখবেন যেখানে হচ্ছে আপনার চীনা হাঁসগুলোকে রাখেন, বাসা বানানো থাকে। তো মজার বিষয় হচ্ছে দেখেন এখানে ডিম কয়টা, আমি নিজে পুরা সারপ্রাইজড হয়ে গেছি যে আসলে একসাথে আমি আমার চীনা হাঁসগুলো একসাথে এতগুলো ডিম আমি মানে কি বলবো, আমি বলার মতো ভাষা পাচ্ছি না। এখানে দেখেন কয়টা, 1 2 3 4 5 6 7, এখানে হচ্ছে 7টা চীনা হাঁসের ডিম। দেখেন এখানে 7টা, আর এটা কিন্তু প্লাস্টিকের ডিম, ঠিক আছে, এখনো শেষ হয় না। দেখেন এইখানে হচ্ছে 7টা ডিম আরো আছে 7টা। তারপরে এই যে দেখেন ডিম নিয়ে আর খেলতেছে, এইখানে কয়টা দেখেন 7, এইখানে হচ্ছে একটা, 8টা, একটা 9টা, 10টা, 11টা, 12টা। একটা বার চিন্তা করেন, আমার এই রুমে হচ্ছে 17টা হাঁস, 17টা হাঁস থেকে ওইখানে হচ্ছে কয়টা গুনছিলাম, 7টা, 8 9 10 11 12টা, অলরেডি 12টা হয়ে গেছে। আর এই যে এইখানে দেখেন, এই যে এইখানে ওরাও আবার ডিম নিয়ে খেলতেছে। এই যে দেখেন এইখানে হচ্ছে একটা, আর এইখানে হচ্ছে আর একটা, দুইটা। একটা বার চিন্তা করেন যে একসাথে এটা কি আসলে সম্ভব? আমি মুখে কোনো ভাষা নাই, কারণ আমি সবসময় আসলে এইগুলো নিয়ে ভিডিও বানাই, কিন্তু আসলে আমার চিনা হাঁস একসাথে যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিবে, এটা তো আসলে আমি কোনো সময় কল্পনা করতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ এত পরিমাণ খুশি লাগতেছে আজকে যে আমার এইগুলো হচ্ছিল একদম আমার যে বড় চীনা হাঁসগুলো ছিল, ওদের যে বাচ্চা ছিল সে বাচ্চাগুলো থেকে হচ্ছে এগুলো পালন করছিলাম। সেই ডিম থেকে বাচ্চা ফোটানোর পর হচ্ছে এই বাচ্চাগুলো আমি আমার খামারে বড় করছি। বড় করার পর হচ্ছে আজকে, কালকে একটা ডিম দিছিল, আর আজকে হচ্ছে একসাথে এতগুলা ডিম দিছে, 14টা ডিম দিছে। মানে যেটা আসলে আমি মানে কি বলবো, আসলে আমার ভাষা আসতেছে না মুখে। আমি তো প্রথম মনে করেন যে এত পরিমাণ খুশি লাগছে যে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। যাই হোক, আসলে কষ্ট করছি, পরিশ্রম করছি, আলহামদুলিল্লাহ ফলটাও পাইছি। এটাই তো আপনাদেরকে এটাই বলবো যে আসলে পরিশ্রম করেন, ভালোভাবে হাঁস পালন করেন, আলহামদুলিল্লাহ আপনারাও ভালো কিছু পাবেন। তবে এতটা পরিমাণ আসলে এক্সপেক্ট করি নাই আজকে আমি যতটা পরিমাণ পাইছি এদের থেকে, মানে এদেরকে আমি কি বলবো, এরা আর বলার মতো কিছু নাই। এই যে দেখেন ডিম নিয়ে এরা খেলতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই হচ্ছে আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, কেউ নজর দিয়েন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।